বনগাঁ পোস্ট অফিসের ATM থেকে পাওয়া টাকা ফেরত দিলেন গ্রাহক। ATM এ কার্ড ঢুকিয়ে টাকার অঙ্ক লিখলেও টাকা আসেনি, অথচ নিজের অ্যাকাউন্ট থেকে বাদ পড়ে গিয়েছে। এমন ঘটনা প্রায়শই ঘটছে। উল্টোটাও কি ঘটে? বনগাঁর বড় পোস্ট অফিসের ATM বুথে ঢুকে এমন ঘটনাই দেখলেন বনগাঁ এসডিও অফিসের কর্মরত এক যুবক। ATM এ টাকা তুলতে গিয়ে মেশিন থেকে অন্য গ্রাহকের 4500 টাকা পেয়ে বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে গিয়ে টাকা ফেরালেন গ্রাহক। গত মঙ্গলবার বিকেল 5টা নাগাদ উত্তর 24 পরগনার বনগাঁর বড় পোস্ট অফিস এলাকায় পোস্ট অফিসের ATM থেকে টাকা তুলতে যান সুভাষপল্লীর বাসিন্দা প্রশান্ত বসাক। তিনি বনগাঁ মহকুমা শাসকের দপ্তরের কর্মী। মেশিনে ATM কার্ড ঢোকানোর সময় তিনি দেখেন মেশিনের মুখে 9টি 500 টাকার নোট, মোট 4500 টাকা। ATM এর বাইরে বেরিয়ে দেখেন কোনো গ্রাহক নেই, দেখা মেলেনি কোনো নিরাপত্তা রক্ষীরও। টাকা নিয়ে বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করেন এবং পোস্ট অফিসের কর্মীদেরকে টাকার বিষয় জানিয়ে নিজের পরিচয় এবং মোবাইল নম্বর দিয়ে আসেন, যাতে প্রকৃত গ্রাহকের টাকা তার হাতে পৌঁছে দিতে পারেন তিনি। পাশাপাশি সমস্ত ঘটনা জানান তার অফিস কর্মীদেরকে। তার অফিসের কর্মীদের পরামর্শে বনগাঁ থানাতেও টাকার বিষয়টি জানান বলে জানান প্রশান্ত বাবু। বনগাঁ পোস্ট অফিসের কর্মীরা প্রশান্ত বাবুকে ATM এর গ্রাহক দেবগড়ের বাসিন্দা প্রাক্তন LIC কর্মী সুশান্ত বিশ্বাসের কথা জানান এবং ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তাদের সহযোগিতায় আসল গ্রাহকের পরিচয় নিশ্চিত করলে টাকা ফেরত দিতে চান প্রশান্ত বসাক। সেই মতো সোমবার দুপুরে বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে সিএ অয়ন দাসের সামনে গ্রাহক সুশান্ত বিশ্বাসের হাতে টাকা তুলে দেন প্রশান্ত বসাক। টাকা ফিরে পেয়ে খুশি সুশান্ত বাবু। তিনি বলেন, এখনো প্রশান্ত বসাকের মতো ভালো ও সৎ মনের বহু মানুষ আছেন বলেই দেশটার নাম ভারতবর্ষ।
আমার নাম প্রশান্ত বসাক। পোস্ট অফিসে গেছিলাম ATMটা চেক করার জন্য। চেক করতে গিয়ে যখন বেরিয়ে আসি তখন হচ্ছে ATM-এর যেখান থেকে টাকাটা বেরোয় ওখানে দেখি টাকা আটকে ছিল আর একটা স্লিপ ছিল। ওটা নিয়ে আমি বাইরে চলে আসি। বাইরে আসার পরে দুদিন পরে আমি পোস্ট অফিসে গেছিলাম, গিয়ে জানিয়েছিলাম যে এরকম আমি টাকাটা পেয়েছি, যে ব্যক্তি কোনো ব্যক্তি যদি খোঁজ করতে আসেন তাহলে হচ্ছে আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমার নাম দিয়ে যাচ্ছি, তাহলে আমাকে ফোন করলে আমি দিয়ে দেবো। আর সঙ্গে যারা টাকা লোডিং করে তাদেরও আমি জানিয়েছিলাম, তারাও আমাকে বললেন যদি কেউ খোঁজ করে আমরা খোঁজ দেবো। তারপরে উনি আমাকে ফোন করেছিলেন, যার টাকা তিনি আমাকে ফোন করেছিলেন। করার পরে আমি ওনাকে আজকে টাকাটা দেওয়ার জন্য বলেছিলাম, তাই উনি এসেছেন, টাকাটা ওনাকে দেওয়া হয়েছে।
আমার নাম সুশান্ত বিশ্বাস। এই 6 তারিখে বনগাঁ পোস্ট অফিসের সামনে যে ATM আছে, ATM থেকে 4,500 টাকা উইথড্রোর জন্য ATM card issue করি, কিন্তু টাকাটা না বেরিয়ে ATMটা অফ হয়ে যায়। আমি ভিতরে গিয়ে যে বলি যে টাকাটা তো বেরোয়নি, ওরা বলে যে 48 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবে, যেহেতু এটা সেন্ট্রাল সার্ভারের ব্যাপার, হ্যাঁ আমাদের কিছু করার নেই। ঠিক আমি 48 ঘন্টা পরে আবার আসি, ওরা মানে প্রথমে ব্যাংকে যাই, যে ব্যাংক থেকে কী হয়, ব্যাংক থেকে বলে যে না এই টাকা আপনার অটোমেটিক ডেবিট হয়ে গেছে, আপনি বরং ATM-এ যোগাযোগ করুন। ATM-এ ওদের মেশিনের কোনো ডিস্টারবেন্সের জন্য হয়তো হয়নি।
এবার বনগাঁয় পোস্ট অফিসে গিয়ে এক ভদ্রলোককে জিজ্ঞেস করি, ডানাতেই বসেন উনি, ওনাকে জিজ্ঞেস করার পরে উনি পোস্টমাস্টারের কাছে নিয়ে যান, বলেন যে হ্যাঁ টাকাটা পেয়েছি। তখন ওনার নাম্বারটা দেন যে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। তারপরে আমি যোগাযোগ করে উনি আমাকে টাইম দিয়েছিলেন যে আজকে 3টে 3:30 থেকে 4টের মধ্যে আসা। সেই টাইমের মধ্যে এসেছি এবং উনি আমাকে সত্যি সত্যি ভালো লোক বলে আমি টাকাটা রিটার্ন পেলাম। নর্মালি এই যুগে তো এরকম লোক খুব কমই হয়। Thank you তার জন্য। ওনার ভীষণ ভালো লাগছে এবং মানুষের পরে আমার কিছু কিছু মানুষ অন্তত ভালো আছে সেটা মনে হচ্ছে।
অর্পিতা বণিক, DESHER SAMAY।